কই চিংকি কই? এই মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। জাফরান ভেজানো দুধটা আর কটা পেঁয়াজ কেটে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কালকে তো বাবুর জন্মদিন ছিল, কালকে তো আমাদের মঙ্গলবার বলে আমিষ কিছু করে দিতে পারিনি ছেলেটাকে, ওই সয়াবিনের ঝোল ভাত ওই করে দিয়েছিলাম, আপনারা তো সবাই দেখলেন। তা আজকে ভাবছি একটু একটা নতুন আইটেম ওকে করে খাওয়াবো, দেখি ওর কেমন লাগে। সেটা হচ্ছে জাফরানি প্রন পোলাও, একদম নতুন। হ্যাঁ, আমিও খাইনি, এই প্রথম করব, দেখা যাক কেমন হয়। আর তার সাথে করব এই যে মাটন। দেখুন, আমি মাটনটা লবণ, হলুদ, সর্ষের তেল আর দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি অনেকক্ষণ। এই মাটনের ঝোল করব আলু দিয়ে, আর জাফরানি প্রন পোলাও করব। তা আমি জাফরানি প্রন পোলাওটা কিভাবে করছি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরোটাই। আর এই যে মাটনের আলুগুলো ভাজছি, মাংসের আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রাখি। আর মাটনের জন্য যা যা লাগে আর কি মশলা, এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এটার মধ্যে রয়েছে আদা রসুন, একটা পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজ পিষে দেব, আর বাদ বাকি পেঁয়াজ এরকম ঝিরি করে কুচি করে রেখেছি, এটা ভেজে দেব, আর লঙ্কা দেব, এই আর কি। চিঙ্কি, ও চিঙ্কি, দেখবেন আমি বলবো চিঙ্কি কোথায় গায়ে উঠবে। চিঙ্কি কোথায়? এমা দেখতে পাচ্ছি না। চিঙ্কি কই? চিঙ্কি কই? কই চিঙ্কি? এই ওলে বাবা রে, উই উই. এই যে এদিকে মাংসের মশলাটা কষানো হচ্ছে, ভালো মতো কষাতে হবে মশলাটা। আলুগুলো তো ভেজে রাখা হয়ে গেছে। আর আজকে তো জাফরানি প্রন পোলাও করব, সেই জন্য জাফরান তো নিতেই হবে। সেই জন্য দেখুন আমি এখানে একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, এর মধ্যে এই যে জাফরানটা দিয়ে দেবো। এটা আমি কিছুক্ষণ জাফরানটা দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে দুধের বদলে উষ্ণ গরম জলেও কিন্তু জাফরানটা ভিজিয়ে রাখতে পারেন। একটা সাইডে রেখে দিই। এই দেখুন আমার মাংসের মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার মাটনটা দিয়ে দেবো। এবার মশলার সাথে মাংসটাকে ভালো মতন করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর প্রেসারে দিয়ে সিটি মেরে নিলেই হয়ে যাবে আমার মাটন রেডি।
এই যে চিংড়ি মাছটা ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এদিকে মাংসটা কষা হচ্ছে, কষা হয়েই এসছে, আর একটু কষাতে হবে। মাংস যত কষানো হবে তত বেশি স্বাদ হবে। আর এই যে আমি আগে চিংড়ি মাছটা ছাড়িয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। আর চিংড়ি মাছ ভাজা খেতেও জানেন তো ভীষণ ভালো লাগে, আর এই পোলাওটাতে চিংড়ি মাছটাই হচ্ছে মেন। তাই চলুন দিই ভেজে নিই আগে। আপনাদের দাদা চিংড়ি মাছটা খুব ভালো এনেছেন, খুব বড়ও না খুব ছোটও না। আমি বলেছিলাম যে একদম মিডিয়াম সাইজের আনবে, তাহলে দিতে আর কি ভালো লাগবে আর কি পোলাওতে চিংড়ি মাছগুলো। আর এই রান্নাটায় না আমি একদম হলুদ ব্যবহার করব না। এই যে দেখুন চিংড়ি মাছগুলো সব দেওয়া হয়ে গেল, এবার হালকা করে ভেজে নেব। আর চিংড়ি মাছটাতে তো যখন মেখেছিলাম তখন তো লবণ দিয়ে মেখেছিলাম, সেজন্য আর লবণ দেবো না, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। আর দেখুন চিংড়ি মাছ ভাজার সময় কত জল বেরোয়। আপনারা তো সবাই জানেন চিংড়ি মাছ খুব ডিপ করে ভাজলে শক্ত হয়ে যায়, তো ডিপ করে ভাজবো না, হালকা করেই ভাজবো। আর চিংড়ি মাছের যে কোনো রেসিপি জানেন তো আমার ভীষণ ভালো লাগে খেতে। এই দেখুন আমার মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। যে মাংসটা তো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, আর একটা সিটি পড়লেই হয়ে যাবে। ওই 4টের মতন সিটি দিলাম আমি, 4টে সিটিতেই হয়ে যাবে, মাংসটা খুব ভালো হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ভেতরের ভেপারটা বেরিয়ে গেলে তারপর আপনাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। চলুন ততক্ষণে এবার আমি পোলাওটা বসিয়ে দিই। খুবই সহজ এই পোলাওটা বানানো। আমি ঘি আর সাদা তেল দিয়ে রান্নাটা করব। এই 3 চামচের মতো ঘি দিলাম, আর দেবো অল্প একটু সাদা তেল, ব্যাস। এইবার আমি তেলের মধ্যে এই যে তেজপাতা, দারচিনি আর ছোট এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা হালকা একটু ভাজা হোক। ফোড়নটার থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি কাজু দিয়ে দেবো। কাজুটাও একটু হালকা করে ভেজে নেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু কিশমিশও দিতে পারেন। তো কিশমিশ তো বাবু খায় না, সেজন্য আমি আর কিশমিশটা দিলাম না, কাজুই দিলাম। কাজুটা হালকা করে ভেজে নেব।
এই দেখুন কাজুটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার চালটা এখানে আমি ধুয়ে রেখেছি। এখানে আছে ওই 5 কাপ চাল। তো 5 কাপ চালের জন্য আমি 10 কাপ জল নেব। এই যে এই কাপ মেপে আমি চাল নিয়েছি, 5 কাপ চাল। এই কাপের মেপেই আমি 10 কাপ জল নেব। চলুন এবার চালটা দিয়ে দিই। এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল। হ্যাঁ, গোবিন্দভোগ চাল দিয়ে আমি করছি। এবার চালটা একটু ভেজে নেব। দেখুন চালটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে আদাটা গ্রেট করে রেখেছি, এই যে এবার আদাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো লবণ। এবার আদার সাথে আরেকটু ভালো মতন করে চালটা ভেজে নেব মিশিয়ে। এই দেখুন চালটা আমার ভাজা হয়ে গেছে আদার সাথে ভালো মতন করে আরেকবার খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে চালটা। এইবার আমি 5 কাপ চাল নিয়েছিলাম, 10 কাপ জল দেবো। দেখুন আমার 10 কাপ জল দেওয়া হয়ে গেছে। এবার হালকা বলক আসলে তারপর আমি এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন বলক চলে এসছে। এবার আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে করে দেবো। দেখুন চালটা আমার 60%-এর মতো সেদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে প্রথমে দেব এই যে জাফরান ভেজানো দুধটা, তারপর দেব এই যে চিংড়ি মাছটা আমি তেল সমেত তুলে রেখেছিলাম, ওই যে যখন ভাজতে দিয়েছিলাম চিংড়ি মাছটা, তেলটাও নিতে হবে, তাই তেল সমেত এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর দেবো গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো চিনি মিষ্টির জন্য। ব্যাস, খুব সহজ, আপনারা এইভাবে বানাবেন ঘরে। দেখুন প্রথমবার করছি তো, দেখা যাক কেমন হয়, আশা করছি ভালোই হবে। এবার সব কিছুর সাথে ভালো মতন করে একবার নেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চিনি দিয়েছি তো, চিনিটাও মেল্ট হবে আর চালটাও একটু সেদ্ধ হবে। ব্যাস, একদম গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে ঢাকা দিয়ে রেখে দিলাম কয়েক মিনিটের জন্য। দেখুন আমার জাফরানি প্রন পোলাও রেডি, কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর এদিকে মাটনটাও হয়ে গেছে। এই যে এই যে আলু দিয়ে সব রেডি। এবার আমি আপনাদের তাহলে বেড়ে দেখাচ্ছি থালাতে। এই দেখুন তৈরি হয়ে গেল আমার জাফরানি প্রন পোলাও। দেখুন তো কেমন হয়েছে দেখতে। আর মাটনের ঝোল আলু দিয়ে, সিম্পল। আর কটা পেঁয়াজ কেটে দিয়েছি। আমি একটু টেস্ট করে দেখলাম, জানেন তো, দুর্দান্ত খেতে হয়েছে বন্ধুরা। আপনারা এইভাবে করে একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আর করাও কিন্তু কোনো ঝামেলা নেই, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে চটপট করে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।